BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে লতি। লতি করার জন্য এই লতিটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, আগের দিনে কেটে রাখা বন্ধুরা বলে দিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আছে আপনার বড় সাইজের টমেটো হাফ দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, আদা রসুন এলাচ, পেঁয়াজ কুচো সরু সরু কেটে দিয়েছি, আলু, ধনে পাতা। আলু যদি আপনাদের ভালো লাগে দেবেন, নাহলে বাদ দিয়ে দেবেন। আর এখানে আছে আপনার কাতলা মাছ, এই যে দেখেন বন্ধুরা, এই সাইড থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই কাতলা মাছ ভাজা। এটা হচ্ছে এই আমার লেগেছে। রেসিপিটা শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই কিন্তু দেখাই বন্ধুরা। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। তো বন্ধুরা প্রথমে আমি মশলাটা প্রিপারেশন করে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াটা আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি মশলা নিয়েছি আপনার আদা রসুন, কাঁচা পাকা লঙ্কা, হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, এলাচ। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি যাতে মানে মোলায়েমভাবে মানে বাটাটা হয় আর কি, সেই জন্য আমি গ্রেট করে দিয়েছি। এটা আমি মিহিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো, কড়াটা ততক্ষণ গরম হোক। তো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে আর মাছটাকে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন আমার ভাজা অলরেডি হয়ে গেছে, তেলটা প্রচণ্ড গরম ছিল। এবার আমি এক এক করে এখানে আলু, রেসিপিটা পুরোটাই দেখবেন আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আলু দিয়ে দিলাম, দেওয়ার পর দিয়ে দেবো এখানে লবণ। হাতেই দিলাম বন্ধুরা, কিছু মনে করবেন না, লবণটা দিয়ে দিলাম। মিনিমাম এটা এক মিনিট ভেজে নেবো, এক মিনিট না, এর সঙ্গে একেবারে আমি দিয়ে দেবো লতি, দিয়ে দিলাম একসঙ্গে। এটাকে ভাজবো মিনিমাম ছ সাত মিনিট ধরে। আলুটাকে আমি মিডিয়াম গ্যাসে দিয়ে আর লতিটাকে দিয়ে ভেজে নেব।
তো বন্ধুরা পাঁচ মিনিট আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে আরও আমি আরও পাঁচ ছ মিনিট ভাজবো। এইভাবে রান্নাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা পুরোটাই দেখবেন, কিন্তু কখন কী দিচ্ছি না দিচ্ছি কিছুই কিন্তু বুঝতে পারবেন না। দেখছেন তো? এবার পেঁয়াজটাকে দিয়ে অন্তত পাঁচ মিনিট আমি ভেজে নেবো, পাঁচ ছ মিনিট ভেজে নেবো। দেখুন বন্ধুরা, যত সুন্দর করে ভাজবেন পেঁয়াজটাকে কিন্তু দিয়ে পোড়াবেন না, যত সুন্দর করে ভাজবেন ততটাই টেস্টি হবে। দেখুন কীভাবে রান্নাটা করছি। তিন চার মিনিট হয়েছে, আর আমি দু মিনিট এটাকে রান্না করব, মানে ভাজবো। গ্যাস কিন্তু আমার মিডিয়ামে আছে, গ্যাস কিন্তু আমি হাইতে দিইনি, লোতে দিইনি। এইভাবে আপনার রান্নাটা করতে হবে। দেখবেন টেস্ট এত সুন্দর আসবে বলার মতন নয়। আরও দু তিন মিনিট ভেজে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর করে মিনিট দুই তিন মিনিট তিন মিনিট ধরে দু তিন মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নেব। এইভাবে রান্নাটা করবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। কষানোর মধ্যে দিয়ে দেবো লবণ, একটু লবণ কম হয়েছে দিয়ে দিলাম। দারুণ একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবো এভাবে, দেখতেও সুন্দর খেতেও সুন্দর। এবার বানিয়ে খেয়ে নেব। মাছের মাথাটা দেওয়ার পর আরও আমি রান্না করবো অন্তত মিনিমাম গ্যাসটাকে লোতে করে দেবো। লোতে করে দিয়ে আমি এটাকে আরও চার পাঁচ মিনিট রান্না করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চার পাঁচ মিনিট রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো, যাতে পুড়ে না যায় ওই জন্য আমি লোতে করে দেবো। যেহেতু এখানে আমি জল কোনো ব্যবহার করবো না, জল আমি দেবো না, ঘেমে যতটা জল হবে ততটুকুনি।
এখানে একটু দিয়ে দিলাম চাপা দু মিনিটের জন্য। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, একটু চাপা দিয়েছি, তেলটা ছেড়ে এসছে। দেখুন এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, এত সুন্দর খেতে হয়েছে, নিজেরা না বানিয়ে খেলে বুঝবেন না এত সুন্দর টেস্ট। হয়ে গেছে প্রায়, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আরও এক মিনিট রান্না করবো, একটু এভাবে এক মিনিট রান্না করবো, তারপর এটাকে নামিয়ে দেবো। নুন, ঝাল, মিষ্টি আপনাদের স্বাদ মতন দেবেন। আমি মিষ্টিটা আমাদের পরিবারে সবাই কম খায়, তাই তো আমি এখানে মিষ্টি দিলাম না। আপনাদের যদি মিষ্টি ভালো লাগে মিষ্টি দিয়ে দেবেন। তো বন্ধুরা হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো। সবাইকে বলবো, সব বন্ধুদের বলবো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন। দেখেন আবার দেখা হচ্ছে।